তারেক রহমান বীরের বেশে আসবেন ফিরে বাংলাদেশ। আমরা ওইভাবেই তাকে বরণ করে নিব। আমরা তাকে স্পষ্টভাবে দেখাতে চাই, দেখাবো যে তরুণরা, বাংলাদেশের তরুণরা বাংলাদেশকে তথা জাতীয়তাবাদী দলকে নিরাশ করবে না। আমরা সামনে থেকে এই জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাব।
ওই ঢাকা মহানগর উত্তরে কোন ছাত্র আছে রে? ওই কোন সেনাদা, কোন সেনাদা? কাজল ভাই, ছাত্রনেতা কাজল ভাই, কাজল ভাই, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল, কাজল ভাই।
আচ্ছা, এখন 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 আমি যেহেতু অনেকে আজকে কষ্ট করে আসছে আর প্রোগ্রামটা অল্প পরিচয় ছিল, সব সবাইকে সবাইকে আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে আমার মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আরেকটা বিষয় হলো, আমাদের আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে আমরা চিন্তা করেছিলাম আমাদের মিছিলটা আমরা আজমপুর নিয়ে আসবো, কিন্তু হঠাৎ করে কালকে আমিনুল ভাইয়ের, যেহেতু আমাদের মহানগর উত্তর বিএনপির নবগঠিত কমিটি, আমিনুল ভাই এবং মোস্তফা জামান সেক্রেটারি, ওনাদের যে কমিটিটা হয়েছে, ওই কমিটিটা ওই কমিটিটা ওই কমিটিটা হওয়ার ফলে ওনারা আজকে আমাদের এই দক্ষিণখানের একটা খেলার মাঠে একটা খেলার অনুষ্ঠানে আসছে। তো তখন তাদের তাদের এখান দিয়ে তারা যাবে দেখে আমরা প্রোগ্রামটা এখান থেকে এখানে নিয়ে আসছি। প্রোগ্রামের ভেন্যুটা পরিবর্তন করার জন্য সবার কাছে আমি আবার আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবেন ফিরে বাংলাদেশ।
ও ঢাকা মহানগর উত্তর কোন দল আছে রে? এই ঢাকা মহানগর উত্তর কোন দল আছে রে? এই জোর হয় না, সবাই একসাথে বলো, ঢাকা মহানগর উত্তর কোন দল আছে রে? এই কোন দল? ছাত্রদল, উত্তর ছাত্রদল, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, লড়াই করো, এক হও।
ঠিক আছে, thank you.